হ্যাঁ গো, কাপড় গিলা কাচতে বাকি আছে, ঘরটা সকাল থেকে ঝাড়ু মারো না, কে করবে কে কাজ গিলা সকাল থেকে?
আমার পা হাত তো ব্যথা করছে।
তো চলো ডাক্তার ঘর যেয়ে ওষুধ খাবে।
আমি যাবো নাই।
তো কাজ গিলা করে নাও, যাত্রার দিন বলে কথা, এখনো না ভূত নিপেছো না কোনো, বসে কানে কুড়ু আছে সকাল থেকে, 8টা বাজলো।
তুমি ঘরে আছো, তুমি কাজগুলো একটু করে দাও।
হ্যাঁ, আমি কাজ করে দিব নাকি? আমি কাজ করতে এসেছি? তাহলে তোমাকে বিয়া কেন করেছি যদি আমি কাজ করবো তো? হ্যাঁ, উঠো, কাজ গিলা করবে।
আমি কি জন্য এসেছি? তোমার জন্য না।
আমার মার আসলে ঝগড়া হবে না ঘরে?
তোমার মাকে দেখিয়ে নিব।
দেখে নিবে। ঘরে ঝগড়া হয় আর বলবে ঝগড়া কেন হচ্ছে? হ্যাঁ, কাজ গিলা করো নাই কোনো, আসলে আরামসে কান কুড়ুয়া। হ্যাঁ, এই যে দেখছি আর স্বভাবটা, এখনো কোনো কাজ হয় নাই, এখনো বসে আছে।
আমাকে বাপের ঘর পৌঁছাই দাও।
কেন তোমার বাপের ঘর পৌঁছাই দেবো?
থাকবো না, আমি কাজ করতে পারছি না।
তাহলে কি করতে বিয়া করেছো? কাজ করতে পারবে না?
থাকবো না বললি না, আমাকে পৌঁছাই দাও।
কেন?
আমাকে ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না কি? এগুলা কাজ করার নটঙ্কি, যাত্রার দিন বলে কথা, আর এখনো তোমার শরীরই খারাপ হয়ে আছে। আর এখানে যদি বাবা মায় কোনো বলে তখন বলবে ঝগড়া করছে তোর মায় বাপে।
আমার মায়ের বাপকে ডেকে দাও না।
হ্যাঁ, তো ডাকছি দু লোককে একেবারে ফাইলেন করে।
তো লাগাচ্ছি তোর মামা। হ্যালো।
হ্যাঁ বলে তোমার বেটি খালি ঝগড়া করছে, ঘরের কোনো কাজ করছে না, সবসময় এগুলো ঝগড়া হবে না হলে কি হবে? আসো, তোমার বেটিকে নিয়ে চলে যাবে। হ্যাঁ, যাই হোক ঘরের একজন আসো, আজ ফয়সলা হয়েই যাবে, থাকবে না যাবে। হ্যাঁ, যাত্রার রকম দিন বলো না, কোনো কাজকর্ম কিছু নেই, বসে আছে আর কান কুড়ু আছে খালি, কাপড় ঘরের কাজ সব বাকি আছে।
কেন তোমার কেন?
আমি জানি না, নিয়ে আসবে।